Hi friends, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখান থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর এখন বাজে দশটা। তো আমি যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি। কালকে আমার বান্ধবীর বিয়ে, একমাত্র best friend and college friend. যাই হোক, দুজনেই বেস্ট ফ্রেন্ড, যার সাথে বিয়ে হচ্ছে সেও আমার বেস্ট ফ্রেন্ড, আর আমার বান্ধবী তো আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ওর ধার দিয়েই আলাপ। যাই হোক, বিয়েতে কী কী করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে থাকবো সেটাও জানি না। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগে। চলো
দেখা, কালকে বিয়ে, আজ থেকে সাজতে বসেছে। ছি, আর আঙুলটা দেখাটুকু। ছি ছি ছি।
সবসময় ছি ছি কৌকিনি কে জানে বাবা।
আমার বান্ধবী ফর্সা হয়েছে আমার থেকে।
আরে তুই সব ভরসা, আমি ভরসা না।
ও আগে আগে কো তুই আমাদেরকে কেন ফর্সা হয়ে এলি ক?
আমি ভগবান হইনি রে আমি।
এই দেখো ভিডিও বানানো শুরু, এখন সন্ধে হয়ে গেছে। তখন তো আমি দেখালাম, এসে আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। এসে আমার বান্ধবী নেল লাগিয়েছিল সেটাই দেখলাম। আর তারপরে আমি স্নান আরও করে একটু ঘুমিয়েছিলাম। এখনও আমার চুল আরও কোনো শুকনো হয়নি। এখন আমি মেহেন্দি করতে যাব, তার জন্য দেখো এসছি। তো চলো রুমে গিয়ে আবার কথা হচ্ছে।
হ্যাঁ, ও মালতী মাসি,
একটা ভিডিও কতক্ষণ বানাতে টাইম লাগলো দেখো সবাই।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে।
উল্টা পায়ে দিকে এলো।
হুম, উল্টা আসতে দি। এবার পোজ দে, এবার পোজ দে, হাতে পোজ দে।
রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস।
না ভাল লাগছে না। এবার সোজা করে কিন্তু, আরে পান পাতার মতন হয়।
রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস।
আর একটু উঠা বাঁ হাতরা, বাঁ হাতরা আর একটু উঠা, ডান হাত উঠাই দে।
পাশে পড়ে থাকা কবিতার খাতা নীলচে আকাশ, কলমের রং গুঁড়ো গুঁড়ো হয় স্তব্ধ বাতাস।
বাঁ হাতরা উঠা, ডান হাতরা নামকা। আরে ডান হাত তো ওইটা। এবার সোজা কর, হাতটা উঠা, উঠা উঠা, হ্যাঁ লজ্জার মতো উঠা, পান পাতার মতো উঠা।
ঝড় বয়ে গেছে পড়ে আছে শুধু ছেঁড়া মাস্তুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে উকি দেয় ভুল। ঝড় বয়ে গেছে পড়ে আছে শুধু ছেঁড়া মাস্তুল, ফিকে হয়ে যাওয়া কুয়াশার পিছে উকি দেয় ভুল। ছেঁড়া কবিতার পাতাগুলো সব আদো অক্ষর, হৃদয়ের কোণে ভালোবাসার শেষ অক্ষর।
অকথা দিদির বিয়ে ঘর বিয়ে করে। হুম, বউ ভাত তো কালকে বিয়ে ঘর।
এবার অন্যদিকে ঘোরো, ওটা লাল দিকে আর ওটা বল, আর বলে আর হবে না, আর বল।
দেখো ভিডিও বানানোর জন্য দুজনকে মেহেন্দি করতে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখন বাজে নটা। তো আমি খেয়ে দিয়েও চলে এসেছি, আর কি খেয়েছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন মেহেন্দি করতে বসছি, মেহেন্দি করে বাড়ি যাব, বাড়ি মানে বান্ধবীর বাড়িতে যাব। আমি একটা বোনের বাড়িতে এসেছি, দেখতে পাচ্ছ। চলো মেহেন্দি করা এখন কখন শেষ হয় জানি না। আর মেহেন্দিগুলো তো পিকগুলো তোমাদের দেখালাম, আর মেহেন্দির পিকগুলো তো তোমাদের দেখালাম। মেহেন্দি এত সুন্দর করে কি আর বলবো। আর তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর আমি ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে করতে পারবো সেটাও এখন বলতে পারছি না। সত্যি মাথা খুব ধরেছে। আর এখন সকালও হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা সকালের ভিডিও। চলো দেখো, সকাল সকাল আমি আমার বান্ধবীকে গিফটও ধরিয়ে দিলাম। আমার ইচ্ছে ছিল আমি আমার বান্ধবীকে ফার্স্ট গিফট দেবো, তো আমি ফার্স্টে গিফট দিয়েছি, এখনও তাকে কেউ গিফট দেয়নি। আর সবার লাস্ট আমি বরুণকে গিফট দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে বরুণেরও গিফট আছে। আর কি গিফট আছে আমার বান্ধবী যদি কোনো দিন ওপেন করে তাহলে অবশ্যই বলবে, আর সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকো। আর বান্ধবী বলছে এই দুটো গিফট যখন বরুণের জন্য কিনেছি সেটা সেখানেই গিয়ে দে। আমি বলছি না না, আমি তোকেই দিয়ে দিলাম, তুই এখান থেকে দুজনকে দিয়ে দে। তো যাই হোক,
আমার বান্ধবী সকাল সকাল কানতে বসে গেছে এখন থেকে, আর ও নেকলেসটা পরবে, তার আগে আমি একটু পরে নিলাম। দেখতে পাচ্ছ কানটুকু ভালো কি, চোখটুকু লাল কর, চোখ লাল করে নি, কান্দিয়ে দে। আর আমার মেহেন্দি কেমন ফুটেছে দেখো, ওর কেমন ফুটেছে দেখো, আর আমার কেমন ফুটেছে দেখো। আর ফুটবে আরো। চলো
না, আমাকে করে দাও, এখন ডুবিয়ে দিতে হবে না।
শাঁখা বাচ্চা হয়ে জানি।
হ্যাঁ বাসছি এবার তা দেখে রে।
না হয়েছে, দেখে দিচ্ছি, কোনো ডিস্টার্ব নাই।
এই দেখো ফ্রেন্ডকে শাঁখাও পরানো শুরু করে দিয়েছে।
সেগুলো লাস্টে খুলে দিবা তুমি উঠে নিতে।
হ্যাঁ
ও আচ্ছা, আরেকবার লিলো, আরেকবার
ওই
হুম, শাঁখে স্টপেজ দিব নি,
লিখে রাখি দাও, আরেকবার লিখে রাখি দাও।
মানে কি তোমরা বাঁচতে রইবে
বাঁচতে রইবে, কিন্তু স্টপেজ করে নি।
করে রে তোর ভাই করে রে।
লোকে নিশা রাখিয়ে নাকি?
রে বাবা, তো দায়িত্ব রইবে।
হ্যাঁ হ্যাঁ সব লোক জানি যাবো নিতে।
দুয়ে আছে কথা বলে বল করে বলে এটা বাড়ি দিবা, এটা তো কাঁদে ভালো। হুম, ঠিক আছে, একটা সিঁড়ি করবে তো একবারে সামনে রইবে,
একদম সামনে যাবে না উঠে দেবে
একবারে সামনে
কেন শাঁখা পলা পরা পরে নুয়া পড়িব।
না না নোয়া কুটি দেবে না হ্যাঁ
সামনে রইবে।
উঠে প্রণাম করো, উঠো। হুম, সকলে যারা বুড়ো আছো আতপ চাউল দুর্বাঘাস দিকে আশীর্বাদ করো।
আচ্ছা, আমাকে একটা কমেন্ট করে জানিও, যখন শাঁখা পরানো হয় তখন মেয়েগুলো কাঁদে কেন?
সবাই দেওয়া হয়েছে?
আমার দিদিও খুব কাঁদছিল, আমার মেজদিও খুব কেঁদেছে, আমার দেখছি বান্ধবীও খুব কান্না করছে। যাই হোক, দেখো শাঁখা পরানো কমপ্লিট।
আচ্ছা, মাথাটা ছাড়িয়ে দাও।
আর এখন সকাল দশটা বাজে, সবাই খাওয়া দাওয়া করছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে বৃদ্ধির।